তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা এবং ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। আমার অডিয়েন্সদেরকে অনেক অনেক ভালোবাসা। আসলে অনেকদিন পরে আপনার ইউটিউবের লাইভে চলে আসলাম, লাইভে চলে আসলাম। আমার যারা প্রিয় অডিয়েন্স আছেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি। আর ভালোবাসি বলি আপনারা আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন। আমি ইউটিউবে আসলে নতুন, কীভাবে ইউটিউবে কাজ করতে হয় বা ই করতে হয়, আমার ওরকমভাবে আমার অভিজ্ঞতা নাই। কিন্তু আপনারা যদি সবসময় আমার পাশে থাকেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা হয়তো একসময় হয়তো এগিয়ে যাবে। অডিয়েন্স, আমি আসলে আমার ঢাকা দোহার নবাবগঞ্জে আমার বাসা, বা গালিম চুরাইন ইউনিয়ন। আর দেওয়ান সুপার মার্কেটে, গালিমপুর দেওয়ান সুপার মার্কেটে আমার মদিনা কসমেটিক্সের দোকান। এখানে আপনার দেখা যায় দোকানে আপনার বিভিন্ন ধরনের আপনার কসমেটিক্স এবং আপনার খেলনা এবং সব ধরনের প্রোডাক্টগুলো আমার এখানে পাওয়া যায়। আপনারা আমার এখান থেকে আপনার সুলভ মূল্যেই আমার এইগুলো আপনারা নিতে পারবেন, মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ সবসময়। আর বিশেষ করে আমার এখানে আপনার বিভিন্ন ধরনের আতর আছে। আপনি যারা পাইকারি মানে হোলসেল নিতে চান, তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হলো আপনার 01850510446। আপনার যে দুবাইয়ের বিভিন্ন ধরনের যে ভালো ভালো কোয়ালিটির যে আপনার আতরগুলো আছে, সালমা, তারপরে এক্স, তারপরে চকলেট এবং কাঁচাবিলি, এই আতরগুলো আমার এখানে পাইবেন। প্রিয় অডিয়েন্স, আপনারা সবসময় আসলে আমার পাশে থাকবেন। আমার অডিয়েন্সদের আমার আসলে আমার বাসাটা হলো কি, আপনি ঢাকা নবাবগঞ্জের আপনার যে আড়িয়াল বিল, আড়িয়াল বিলের পাশে আমার বাসা। আমি আপনার বিভিন্ন ধরনের ভিডিওগুলো আপনি দিয়ে থাকি, যেমন মাছের ভিডিও, আপনার প্রাকৃতিক ভিডিওগুলো, এই ভিডিওগুলো আমি বেশি সংগ্রহ মনে করি এবং দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আমার উৎসাহ দেন এবং আমার ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, সবসময়, তাহলে আমার আর কি ভালো লাগবে, হয়তো আমি মানে দিতে আগ্রহী হমু, ঠিক আছে। আর বিশেষ করে আপনারা যারা মানে পুরান যারা আছেন, অবশ্যই আমাকে উৎসাহ দিবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আপনাদের মানে সহযোগিতা অবশ্যই আমার কাম্য। আমার পাশে থাকবেন, আমাকে মানে দেখাইবেন, শিখিয়ে দিবেন যে কীভাবে আসলে আপনার ইউটিউব মানে কাজ করতে হয়। আমি ওরকমভাবে অভিজ্ঞতা না, তারপরও চিন্তা করলাম যে মানে একটা চ্যানেল খুলি, দেখা যাক কী হয়। তো আপনারা আমার সবসময় আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমার এই যে ভিডিওগুলো আপনারা সবসময় দেখবেন, আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আমি আপনার উৎসাহ পাবো ইনশাল্লাহ। নেক্সট টাইমে ভালো ভালো আপনার কন্টেন্টগুলো করতে পারবো। প্রিয় অডিয়েন্স, আমার লাইভটা অবশ্যই শেয়ার করবেন, আমার যারা ভালোবাসেন আমার লাইভটা শেয়ার করবেন এবং আমাকে ফলো, আমাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আসলে আপনার ভালোবাসা ইনশাল্লাহ অবশ্যই আমার দরকার। হ্যাঁ, আমি যদি আপনাকে ভালোবাসি, আপনি অবশ্যই আমাকে ভালোবাসবেন। আর ভালোবাসা দিয়ে কিন্তু প্রতিদানে ভালোবাসা পাওয়া যায়, এছাড়া জীবনে কেউ সুখী হতে পারে না।
আর যারা আমার প্রবাসী ভাইয়েরা আছেন এবং যারা বাইরের দেশে কলকাতা, ইন্ডিয়া যারা আমার বাংলাদেশি ভাইয়েরা আছেন, তারা অবশ্যই আমার কথাগুলো অবশ্যই শুনবেন। আপনাদের আসলে আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, আমি যখন সৌদি আরব প্রবাসী ছিলাম ইন্ডিয়ার, ওরা খুব ভালো মনের মানুষ ছিল, ঠিক আছে। আর কলকাতার লোক আসলে যারা বাংলা ভাষা কথা বলে তাদেরকে আসলে আমরা অনেকে আমাদের মানে বাঙালি আমরা মনে করি যে বাংলা ভাষায় কথা বলে আমাদের কথাগুলো বোঝার চেষ্টা করে, এজন্য আসলে তাদেরকে অনেক ভালোবাসি। আর ভালোবাসি বলেই আসলে তাদের কাছে আমার একটাই আশা, তো আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, আর আমার এই লাইভটা অবশ্যই দেখবেন, আমার লাইভটা এবং শেয়ার করবেন। হ্যাঁ, এটাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। আমি যদি সময় পাই ইনশাল্লাহ কলকাতা ঘুরতে আসবো ইনশাল্লাহ। কলকাতা আমার খুব দেখার খুব ইচ্ছা, যে আমার দুইটা ফ্রেন্ড সার্কেল আছে কলকাতা, হয়তো আইসা ওদিকে হয়তো ওর সাথে মানে দেখা সাক্ষাৎ করবো। আপনারা সবসময় আমার ভিডিওগুলো ইনশাল্লাহ আমার পাশে থাকবেন। আমার আসলে এই দোকানের মধ্যে দেখেন আপনি কত সুন্দর সুন্দর আপনার প্রোডাক্টগুলো, আপনার যে আপনার সব ধরনের এইগুলো আছে আপনার আমার মানে এই যে দেখেন কসমেটিকের দোকানে আপনার এই মালগুলা, এগুলো আপনার মানে সোবা শরীর মাজানোর জন্য। তারপর আপনার এই যে ভাইরাল কাটাও আছে, এই দেখেন এই যে ভাইরাল কাটাগুলো, এগুলো আসলে আপনি খুবই মেয়েরা আপনি খুবই পছন্দ করে এগুলো, এই কাটাগুলো। সব ধরনের প্রোডাক্টস আমার এখানে আছে। আর এই যে আপনার এগুলো আমরা মানে আসলে 10 টাকা করে বিক্রি করি, 10 টাকা। এই যে সব ধরনের আপনার মানে প্রোডাক্টস আমরা রাখার চেষ্টা করি। আবার কসমেটিক থেকে ধরে বিভিন্ন আপনার খেলনা বাচ্চাদের, এইগুলো আপনার আমরা রাখার চেষ্টা করি। অডিয়েন্স, আপনারা সবসময় আমাকে উৎসাহ দিবেন এবং আমার ভিডিও দেখবেন। আর একটা প্রোডাক্টস আপনাদের দেখাই, এই যে দেখেন, এটা খুব চলে, মেয়েরা খুব পছন্দ করে, যারা স্কুল কলেজে পড়ে ওরাও খুব পছন্দ করে এইটা, ওরা খুব পছন্দ করে। আমার এই ভিডিওটা, আমার এই লাইভটা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করবেন, প্লিজ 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 শেয়ার করবেন, আর আমার সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ অবশ্যই। আর আমার এই দোকানের মধ্যে আপনার সব ধরনের প্রোডাক্টস, আমি লাস্টে আপনাদের আমার দোকানটা দেখাই দেবো ইনশাল্লাহ, দোকানটা দেখাবো। আমি ঢাকাতে আমার বাসা, ঢাকা নবাবগঞ্জ, আপনার চুরানি নিয়ম। আমরা আসলে সুন্দরভাবে চলতে চাই, ভালোভাবে চলবার চাই। সবসময় আপনারা দোয়া করবেন যাতে ভালোভাবে চলতে পারি, সৎভাবে চলতে পারি, ঠিক আছে। আর বর্তমানে যে পরিস্থিতি, আপনি মানে মানে সৎভাবে চলাটা অনেক কঠিন, কিন্তু তারপরও আপনার চেষ্টা করতে হবে, ঠিক আছে। আপনি হারাম পয়সা যাতে আল্লাহ তাআলা যাতে না খাওয়ায়, হালালভাবে যেন উপার্জন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দেয়, দোয়া করবেন। আর আপনারাও সবাই আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাল্লাহ।
আল্লাহ তাআলার কাছে চাইবেন না, কারণ কেউ হতাশ হইবেন না, কারণ হতাশ হওয়া দরকার নাই। কিন্তু আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করছে, অবশ্যই আপনার আমার রিজিক আল্লাহ তাআলা আপনার রেডি করে রাখছে। আপনি চেষ্টা করতে হইব, চেষ্টা করলে ইনশাল্লাহ অবশ্যই। বর্তমানে আপনি মানুষ অনেক পেরেশানিতে আছে, জিনিসপত্রের দাম, অনেক কিছুই আপনার দাম, দেখা যায় যে সাধারণ ফ্যামিলির মানুষগুলা অনেক হিমশিম খাইতেছে। আসলে কিছু করার নাই, আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান, ইনশাল্লাহ অবশ্যই সফল হবেন, দোয়া করি। কারণ আল্লাহ তাআলা আপনার সব কিছুই আপনার সহজ করে দেবেন ইনশাল্লাহ। প্রিয় অডিয়েন্স, আর সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আপনাদের মানে আমারে কমেন্ট করবেন, কোনো পরামর্শ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ, সাবস্ক্রাইব করে দেবেন প্রিয় অডিয়েন্স।